শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কাল যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেই কিছু কিছু জামা কাপড় ভেজা ছিল, তো সেই জন্য বাইরের বারান্দায় আমি কিন্তু রাতে রেখেছিলাম। এখন দেখি সকালবেলা একটু হালকা হালকা রোদ উঠছে, তাই ভাবলাম চলো সব জামা কাপড় নিয়ে গিয়ে বাইরের তারে মেলে দিয়ে আসি। আর আজ জানো তো অনেক কাজ আছে বাড়িতে, অনেক কাজ। আজকে মিস্ত্রি আসবে, মিস্ত্রি লাগানো হবে। জানোই তো ঘর যেহেতু বানানো হচ্ছে, একদিনে তো আর সব কিছু হয় না, 2-3 দিনেও হয় না, আস্তে আস্তে করে করতে হয়। তো মাঝে সাঝে কয়েকদিন করে গ্যাপ যায়, যখন প্রীতমের বাবা কাজে যায় তখন আর কি গ্যাপ যায়। তারপর যখন ওই যে একটা করে ঢালাই করে একটুখানি করে যখন শুকিয়ে যায় 4-5 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে, তখন কিছুদিন পর আবার শুরু হয়। মানে ওরকম করেই আর কি শুরু হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে। তো তাই জন্য আজকে যেহেতু আসবে মিস্ত্রি, আজকেও একটুখানি কাজ আছে, তো সেই জন্য আজকে আবার আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ ওদের জন্য খাবার করতে হবে। সংসারের তো যাবতীয় কাজ আছেই, তোমরা জানো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও এখনও দেখছো, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবার সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল।
কি খাও তুমি? তুমি কি খাও? দেখি তো কি খাও, দেখি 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 কি খাও দেখি, বের করো বের করো। এ মা, এটা কি? এটা কি? এটা চকলেট। হ্যাঁ।
ও হচ্ছে আবার আর কি দাদুর বাড়িতে এসছে। তোমরা আগে তো আগের আর কি ভিডিওতে দেখেছো ওকে। ও প্রায় দিনে যখন আর কি আসে তো ওর সাথে একটু বেশি আর কি প্রীতম প্রীতি থাকে আর কি খেলে। তো মাঝে সাঝে আমিও আবার যাই। তো জামা কাপড় মেলছিলাম, ও ওর হচ্ছে বাড়ির থেকে আর কি বের হচ্ছিলো, তাই ওকে একটু ক্যাপচার করে নিলাম ভিডিওতে। যাই হোক, আমি এখন বাইরে কাপড় জামাগুলো মেলে আসলাম আর এসে এখন বিছানাটা তুলে নিচ্ছি। কাজগুলো করতে করতেই চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আলোকা ননন্দা বলেছ তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তবে একটুখানি ছোট হয়ে যায়। তো প্রথমে তো তোমাকে দিদিভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কি বলো তো, ভিডিও একটুখানি বড় বানাই, তবে ইদানিং ধরেই আর কি আমার ভিডিওগুলো একটুখানি ছোট হয়ে যাচ্ছে। তবে আমি চেষ্টা করব ভিডিও আর একটু লম্বা করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে রুমা দাস বলেছ কাজ করতে করতে তোমার ভিডিও দেখে নিলাম, ভালোবাসা অবিরাম। তো তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুহান খাতুন বলেছ তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও। এই যে তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
কি বলতো, আগে হচ্ছে আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ একটু পর তো আমাকে বাইরে থাকতে হবে। এই ঘরে আর মানে সহজে ঢুকতে পারবো না যতক্ষণ না রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। তো রান্নাঘরে যেহেতু ঢুকতে হবে আমাকে, তো সেই জন্যে ঘরটা আগে গোছগাছ করে নিচ্ছি। বালিশের কাভার দুটো না ধুয়ে দিয়েছিলাম, তো সেই জন্যে বালিশের কাভারগুলো তো লাগানোই হয়নি। ওই যখন নিয়ে এসেছিলাম শুকিয়েছিল, বিকেলবেলা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম রাতে লাগাবো, তবে রাতে আর সময় পাইনি সেরকম, তো সেই জন্যে না রেখে দিয়েছিলাম সাইডে। মানে ধোয়া জামা কাপড়গুলো এখন তো আর একটা বিছানা নেই। আগে কি করতাম যে জামা কাপড়গুলো ধুয়ে দিতাম, নিয়ে যখন শুকাতো নিয়ে এসে আর কি বিছানার সাইডে কিন্তু রেখে দিতাম। আর এখন একটু আর কি ওই জামা কাপড়গুলো রাখতে একটু অসুবিধা আর কি হয়ে গেছে। ওই চেয়ার একটা লাগিয়েছি আমি ওদিকে সাইডে, চেয়ারের মধ্যে রেখে দিই। তারপর সময় মতো হচ্ছে জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে নিই। আর এখন গিয়ে আমি বালিশের কাভার দুটো লাগিয়ে নিচ্ছি। এই দুটো কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম পাশের বাড়িতে আর কি সেলাই করে, তো ওখান থেকে বানিয়ে নিয়েছিলাম। একটা নাইটি ছিল নতুনই আর কি, তো নতুন নাইটি আর কি বানানো এগুলো। আর কেনা পাওয়া যায় জানো তো, কেনাগুলো না সেলাইগুলো তাড়াতাড়ি না ছিঁড়ে যায়, হয়তো দামিটা কিনলে আর কি হয় না সেরকম। ও আমি তো আর সেরকম দামে কিনি না, মোটামুটি দামের আর কি কিনি, মানে যতটুকু আর কি পারা যায় আর কি সেরকম দামেরই কিনি। তো দেখি তাড়াতাড়ি আর কি ছিঁড়ে যায়, তাই ভাবলাম চলো নতুন নাইটি একটা আছে, তো সেই জন্য নাইটিটারই বানিয়ে নিয়েছি। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। প্রীতমের বাবাকে কালকে বলেছিলাম চাল নেই আর কি, তো চালটা আর কি চালের বস্তা দেখো কিনে নিয়ে এসছে, আর সাথে কিন্তু বাজার করে নিয়ে এসছে। আর মিস্ত্রিরাও কিন্তু এসে পড়েছে, আর মিস্ত্রিরাও এসছে। আমাদের তো চাল লাগবেই, একটুখানি চাল আছে, চাল অল্প একটু থাকতে আর কি আনাই, একদম তো আর খালি করা যাবে না। তো সেই জন্য একটুখানি থাকতেই চালটা আর কি বলেছিলাম আনতে। আজকে বস্তা দেখো এক বস্তা চাল নিয়ে এসছে কিন্তু, কারণ হচ্ছে রেশনটা আমাদের দিচ্ছে না কেন জানি, মানে আমাদের ওই পাড়াতে দেওয়া হয়ে গেছে আর আমাদের পাড়াটাতে এখনও দিচ্ছে না, জানি না কেন। অন্য অন্য সময় কিন্তু ওই পাড়াতে দেওয়ার পর আমাদের পাড়াতে কিন্তু চলে আসে। আজকে মনে হয় 4-5 দিন হয়ে গেল এখনও আমাদের রেশন দিল না। রেশনে চাল আটাটা পেলো তো আমাদের অনেকটা এগোয়, তাই না? তো সেই জন্য আর কি দিলই না যেহেতু, আর আমাদের তো এখন চাল ফুরিয়ে গেছে, চাল তো লাগবেই, তো সেই জন্য চালের বস্তাটা নিয়ে আসা। আর এমনিতেও রেশনের চাল যা দেয় তাতে তো আর সারা মাস যায় না, আমাদের কিনে নিতেই হয় আর কি এক বস্তা, তো সেই জন্য নিয়ে আসলো। আর এইদিকে দেখো আমি কিন্তু দুই উনুনে কিন্তু ভাত ডাল কিন্তু বসিয়ে দিয়েছি। আর বেশি রান্না করলে একটু সময়টাও বেশি লাগে। আর ভাত কিন্তু দুবারে রান্না করব, এক হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এক হাঁড়ি পরে রান্না করব। আর ওইদিকে ডালটাও বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আর কি হয়ে যায়, কারণ ছোট উনুন তো, আর সেরকম আমার কাছে আর কি বড় আর কি হাঁড়ি কড়াই সেরকম নেই। তো সেই জন্য দুবার দুবার যেহেতু রান্না করতে হয় ভাত, তো সেই জন্য ভাবলাম চলো একটাতে ভাত বসিয়ে দিই আর একটাতে ডাল বসিয়ে দিই, একসাথে হয়ে যাবে তাহলে। তো সেই জন্যে দুই উনুনে দেখো আমি বসিয়ে দিয়েছি।
বেশ ভালোই কিন্তু বাজার করে নিয়ে এসছে, ব্যাগ ভরে কিন্তু বাজার নিয়ে এসছে। তো এখন বাজারগুলো ওইদিকে তো ভাত ডাল হচ্ছে, ভাবলাম চলো এদিকে বসে বসে এই যে সবজিগুলো গুছিয়ে নিই জায়গা মতো, কারণ সব জিনিসই কিন্তু একটা গুছিয়ে নেওয়ার ব্যাপার আছে, তাই না? যেখানে সেখানে সব কিছু তো ওইভাবে ফেলে রাখা যায় না। তো সেই জন্যে আর কি সবজিগুলো ওই টুকরিগুলো যে আছে ছোট ছোট ঝুড়িগুলো, তো সেগুলোর মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর সেরকম নেই ভাবছিলাম আর কি, অনেকে একজন আবার কমেন্ট করেছিলে যে সবজি রাখার যে ওই তোমার একটার উপরে একটা যে কি বলে না, ওগুলোতে সবজি রাখলে ভালো লাগে বেশ। তো ঠিক মতো আর কি সময়টা আসুক, আসলে ওগুলো নেওয়া যাবে। তবে এখন আমার কাছে আর কি যা আছে সেটার মধ্যেই কিন্তু আমি সবজিগুলো রাখি। আর সেরকম আমাদের বেশি বেশি এক গাদা করে আনেও না, যতটুকু লাগে অতটুকুই আর কি আনে, যাতে একদিন দুদিন আর কি চলে। তো সেরকম আর কি আমার বেশি আর কি বড় জিনিসে সবজি রাখার দরকার পড়ে না, সেই জন্য আমি ছোটো ছোটো দুটো আর কি ঝুড়ি নিয়েছি, তো সেই দুটো দুটো ঝুড়ির মধ্যে রেখে দিই। আর একটা আছে তোমার ওই প্লাস্টিকের টপের মতো, সেটা হচ্ছে প্রীতম আর কি পেয়েছিল, ওই যে লটারি কাটে না, সেখানে আর কি পেয়েছিল। জানো তো প্রথমে যখন এই উনুনটা আমি জ্বালিয়েছিলাম প্রথম প্রথম দিন, সেদিন তো জ্বলতেই চাইছিল না, জ্বলতেই চাইছিল না, ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছিলো। আর এখন দেখো একদিন দুদিন জ্বালানোর পর এত সুন্দর উনুনটা জ্বলে না কি বলবো আর, মানে যেটাতে আমি রান্না করি সেটা তো ভালো জ্বলে, এখন মনে হয় ওটার থেকে এই উনুনটা মনে হয় বেশি ভালো জ্বলে, জানো তো। মাছের ঝোলটা কিন্তু জাল হচ্ছে, তো জাল যেহেতু হয়ে গেছে মানে ফুটছে আর কি জলগুলো, তো সেই জন্যে না মাছগুলো আমি আগে করে দিয়ে দিচ্ছি। আজকে মাছ নিয়ে এসছে, ভেবেছিলাম জানো তো কালো ব্যাগটা মানে কালো ক্যারি ব্যাগটা দেখে ভেবেছিলাম যে মাংস নিয়ে এসছে, তবে খুলে দেখলাম যে মাছ নিয়ে এসছে, তো সেই জন্যে ওই যে মাছটা রান্না করলাম।
রান্না প্রায় হয়ে গেছে। এখন এই যে এই জায়গাটা পরিষ্কার করব, আর ওখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা হলেই রান্না শেষ আমার। আর এগুলো এখন পরিষ্কার করব, মাজা ঘষা করে নিয়ে আসবো। এক হাঁড়ি ভাত এখানে নামিয়ে রেখেছি, এখানে এক হাঁড়ি ভাত নামিয়ে রেখেছি, আর ওখানে আরও এক হাঁড়ি ভাত আমি রান্না করে ফেলেছি, আছে ওখানে। আর এইদিকে দেখো, এইদিকে রান্না করেছি এই যে মাছের একটু আলু দিয়ে আর কি মাছের মাখা মাখা, আর এখানে হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে বেগুন ভাজা। এই তিনটে আইটেম আর কি আজকে খাবার।
আজ দেখো মিস্ত্রিরা কোথায় খেয়েছে, মানে আমি বলছিলাম ওইদিকে বারান্দায় ব্রেঞ্চ দুটো লাগাতে প্রীতমের বাবাকে, তবে ওরা বলছিল জানো তো এখানে খাবে, ওই যে ঢালাই যে করা হয়েছে ঢালাইয়ের উপরে আমাকে থালতে বলছিল, আর ওইদিকে হচ্ছে ব্রেঞ্চটা ওরা লাগিয়ে নিয়েছিল, মানে ওখানে খাবে বলছিল। না ভাবলাম চলো ওখানেই যেহেতু খাবে, আর সেরকম জায়গাও নেই দেখতেই পারছো, তো আজকে না ওই ঢালাইয়ের উপরেই আর কি মিস্ত্রিদের খেতে দিয়েছি।
তো মিস্ত্রিদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, ওদের সাথে প্রীতমের বাবাও কিন্তু খেয়ে নিয়েছে। তো ওরা সবাই খেয়ে নিয়েছে, আমরাই শুধু বাকি আছি। তো আমি আগে ভাবছি বাসনগুলো আগে মেজে নিই, জানো তো অনেক বাসন বেরিয়েছে, তোমরা দেখতে পারছো। এই বাসনগুলো রেখে আর খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম চলো বাসনগুলো আগে মাজি, তারপর আমরা তিনজনে মিলে খাবো। আর প্রীতম তো মাত্রই চান করলো, এখন ঘরে গিয়ে ওই ক্রিম শ্রিম মাখছে। তো ওই চান্সে আমি ভাবলাম চলো ও ততক্ষণ ক্রিম মাখুক, চুলটা আঁচড়াক, আমি ততক্ষণ এইদিকে বাসনগুলো মেজে নেই। একটা ঘর দেওয়া কি মুখের কথা বলো তো? এই যে একটা ভালো ঘরে থাকার জন্য আমাদের কত পরিশ্রম না করতে হয়। টাকা তো লাগেই, টাকা যেমন তেমন সাথে কিন্তু টাকার সাথে কিন্তু পরিশ্রমটাও কিন্তু লাগে অনেকটাই, তাই না? তো একটা ভালো ঘরে থাকতে গেলে এই যে ভালো খাটনি তো করতেই হবে, সেই জন্যেই আর কি কয়েকদিন পর পর একটু আর কি পরিশ্রম হচ্ছে। তার সাথে সাথে প্রীতমের বাবা যেহেতু একাই, ওর আরও বেশি আর কি হচ্ছে। যদিও বা টাকা দিলে অন্য লোকেরা করে দেয় আর কি, তবুও আমাদের সাথে থাকতে হয়, ওদেরকে দেখিয়ে দিতে হয় কে কীভাবে কাজ করে না করে, ওটাও তো একটা দেখার ব্যাপার আছে। কত জিনিস লাগবে, কি লাগবে না লাগবে, ওটার একটা হিসাব আছে। মানে অনেক ঝামেলা, অনেক কাজ। একটা ভালো ঘরে থাকতে গেলে দেখো তো কত কষ্টই না করতে হয়। ওইদিকে আমি রান্নাঘরে খাচ্ছিলাম, আর এইদিকে প্রীতমের বাবা একটুখানি ভিডিও করে নিয়েছিল। সবাই কাজ করছে, আমি তো আর ওদেরকে দেখাতে পারি না, কেমন লাগে জানি আমার দেখাতে, সেই জন্য কিন্তু আমি ভিডিওতে ওদেরকে নেই না। খাবার যে আমি দিয়েছিলাম খেতে আর কি, তখনও কিন্তু আমি ভিডিও সেই জন্যই আর কি করিনি। কে কীরকম ভাবে না ভাবে বুঝতে পারছো, সেই জন্য আমি কিন্তু ভিডিও করি না। তবে প্রীতমের বাবার খাওয়া হয়ে গেছে, তাই একটু ভিডিওটা ও আর কি করে নিল। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে কিন্তু ভালো পায় না, তাই না? সবাই কিন্তু ভালো পায় না। অনেকেই দেখবা তুমি খারাপ মানে ভাবে নেয়, ওরা খারাপভাবে বা এমন সময় এমন একটা কথা বলে দিল আর কি, যখন তোমরা ভিডিও করবা এমন সময় একটা কথা বলে দিবে না, তখন আবার খুব খারাপ লাগবে নিজের। সেই জন্য আমি না ভাবনা চিন্তা করে আর কি মানে লোকের আর কি ভিডিও আর কি করতে চাই না। হ্যাঁ, যদি করিও তাহলে আমি ওদের আর কি জিজ্ঞাসা করি, তারপর কিন্তু করি। কারণ মাঝে মাঝে আগে যখন আমি নতুন ছিলাম তখন ভিডিও করতে করতে মায়ের সাথে কাউকে যদি দেখাতাম না, তো আমাকে মানে এরকম কথা বলতো, আমার খারাপ লাগতো আর কি। সেই জন্যে আমি ওই যে শিক্ষা পেয়ে গেছি মানুষের কাছে, সেই জন্য এখন আর করি না। তবে যাই হোক, লোকে তো বলেছে অনেক কথা আর কি, তবে প্রীতমের বাবা কিন্তু আমার সাথ কোনোদিনও ছাড়েনি, বর কিন্তু আমার সাথেই ছিল সব সময় আর কি। কে কী বলে বলুক, তবে হ্যাঁ, নতুন নতুন অবস্থায় অনেকে অনেক কিছু আমাকে বলছিল, তো সেই জন্য একটু ক্যামেরাটা আমি সাবধানেই এখনও আর কি করি, আর সেরকম করি না, সেরকম কাউকে তুলতে চাই না। যদি আসতে চায় আমার ক্যামেরার সামনে, মানে ক্যামেরাতে, তাহলে কিন্তু আমি ওদেরকে নেই। যাই হোক, ওইদিকে বিকেল হয়ে গেছে, ওদের কাজ শেষ হয়ে গেছে, মিস্ত্রিরা বাড়িতে চলে গেছে। আর আমি এখন ওই যে একটু বারান্দাটা, উঠোনটা ঝাড় দিয়ে দেব।
আজকে কি ঢালাই হয়েছে বলো তো? এই যে পিলারগুলো যে দেখছো তোমরা, এই যে 6টা পিলার আজকে হাফ হাফ আর কি ঢালাই হয়েছে, বাকিগুলো কিন্তু হয়নি, শুধু সামনের তিনটে পেছনের তিনটে আর কি হাফ হাফ করে ঢালাই করা হয়েছে। এই হাফ হাফ ঢালাই হওয়ার পর যখন এগুলো শুকিয়ে যাবে না, তখন নিচে হচ্ছে তোমার ওই ভরাট ফেলতে হবে, তো তখন ভরাটটা ফেলা হবে। আর ভরাটটা ফেলার পর হচ্ছে আবারও যে হাফ রয়ে গেছে ওই পিলারগুলো, সেই পিলারগুলো আবারও ঢালাই দেওয়া হবে, মানে একটু একটু করে আর কি করা হচ্ছে। আর এই দিকে ছেলে দেখো কি করেছে, সাইকেল চালিয়ে এসে এখানেই রেখে দিয়েছে। প্রথমে তো তুলতে পারছিলাম না, কোথাও যেন হ্যান্ডেলটা লেগে গেছিলো, আমি বুঝতে পারছিলাম না, আমি সমানে আর কি তুলছিলাম, উঠছিলই না সাইকেলটা। পরে একটু হেলে দেখলাম আর কি, মানে সাইডে গিয়ে দেখলাম যে মানে একটা তার কাটা ছিল, তার কাটার মধ্যে আর কি লেগে গেছে। তো ওটা ভালো করে আর কি ছাড়ানোর পর সাইকেলটা নিয়ে গিয়ে না বারান্দায় রেখে দিলাম। আর বারান্দায় রাখার পর ওই যে আবারও চলে আসলাম ডিউটিতে। দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, সকালবেলা ঝাড় দেওয়া হয়, দুপুরবেলাও মায়ের সাথে ঝাড় দেওয়া হয়, আবার বিকেলবেলা তো ঝাড় দিতেই হয়। তাও দেখো কতগুলো ওই যে পাতাগুলো উড়ে পড়ে। আবার এখন তো কাজ চলছে বাড়িতে, বাচ্চাগুলো প্লাস্টিক ট্লাস্টিক জানি না কোথার থেকে কে নিয়ে আসে খেলে। আর দেখো একদম মানে বাড়িটা ভরে যায় প্লাস্টিক আর পাতাতে। তো দেখো এখন ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দেওয়ার পর হাত মুখগুলো একটু ধুয়ে নেব। আর এখন হচ্ছে বাড়িতে কেউই নেই, বাচ্চা দুটো তো খেলতে গেছে, প্রীতমের বাবা শুয়ে আছে, শাশুড়ি মা গেছে হচ্ছে মিটিং আছে, তো সেই মিটিংয়ে আর কি গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম আমাদের। তবে আরও আমাদের একটা গামছা ছিল, শাশুড়ি মার শাড়ি ছিল, সেগুলো ভেজা ছিল শাড়িটা অবশ্য, তবে গামছা আর পেটিকোটটা ওগুলো শুকনো ছিল, ওগুলো আমি বুঝতেই পারিনি। আরও অনেকেরই জামা কাপড় ছিল তো সেই জন্য বুঝতে পারিনি যে ওগুলো আমাদের। এখন তারটা যেহেতু ফাঁকা হয়ে গেছে, এখন দেখছি এগুলো তো আমাদেরই, এগুলো আর কেউ নিয়ে যায়নি আর কি, যার যার কাপড় জামা শেষে নিয়ে গেছে আর আমাদেরগুলো পড়ে আছে। তো ওই যে বাইরে গিয়ে দৌড়ে গিয়ে আর কি কাপড় জামাগুলো নিয়ে নিলাম।
সব জামা কাপড় তোলা হয়ে গেছিলো সকালবেলায়। এটা কি? আচ্ছা, সব জামা কাপড় সকালবেলায় তোলা হয়ে গেছিলো। সকালবেলা বলতে ওই যে একটু আগে আর কি খাওয়া দাওয়ার পর তুলে নিয়েছিলাম। তবে এই যে এগুলো ভুলে গেছি, ওই তারে ছিল আরও জামা কাপড় ছিল, অন্য অন্য জন্য জামা কাপড় ছিল, সেই জন্য আমার একদমই খেয়াল ছিল না যে এগুলো জামা কাপড় আমারও, কারণ ওখানে আরও অনেক জামা কাপড় ছিল অন্য লোকের আর কি, সেই জন্য। তো এখন তার পুরো ফাঁকা হয়ে গেছে, এখন থেকে আমাদের জামা কাপড়গুলো পড়ে আছে, ওই জন্য নিয়ে আসলাম। এদিকে হাঁস চলে এসছে, এখনও হাঁসে খাবার দিব আর কি। হাঁসকে ভাত আছে একটুখানি, ভাত কালকের ভাত, তো সেই ভাতগুলো হাঁসকে দেবো। আজকের ভাত তো গরমই আছে, ওই বিকেলবেলা রান্না করলাম। এই যে একটুখানি ভাত আছে, এই ভাতগুলো হাঁস দিয়ে দেবো আর কি এখন। আর আমার ভাত রান্না আছে করা।